আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। কয়েকজন বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন করছেন যে সফল TRADER হতে গেলে কোন জিনিসটা সবথেকে বেশি মাথায় রাখতে হয়, কিংবা আবার কয়েকজন প্রশ্ন করছেন যে সকল TRADER loser অর্থাৎ লস করছেন দীর্ঘদিন ধরে, তার পিছনে মেন সমস্যা কি? এই দুটো প্রশ্নেরই একটি মাত্র উত্তর আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়েছে, সেটি হচ্ছে আপনার কাছে যে সঠিক স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজিতে যতক্ষণ না ট্রেড আসবে ততক্ষণ ট্রেডে এন্ট্রি করা যাবে না। অর্থাৎ আর তাতে দরকার পড়লে যদি একদিন দুদিন ট্রেড না পান তাও এন্ট্রি করা যাবে না। সমস্যা হচ্ছে কিছু লোক স্ট্র্যাটেজি থাকলেও তার কাছে সেই স্ট্র্যাটেজির বাইরে গিয়ে যখন ট্রেড পায় না তখন সে কী করে, টাইম ফ্রেম চেঞ্জ করে ফেলে। ট্রেন টাইম ফ্রেম চেঞ্জ করে ফেলে সে ট্রেডে ঢুকতে চায় এবং সেটাই সবথেকে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমার হিসাবে সঠিক স্ট্র্যাটেজি যতক্ষণ আপনাকে না বলবে যে ট্রেড নিতে ততক্ষণ আপনি নেবেন না। আমরা যেমন আমাদের ট্রেডের জন্যে নাইন টুয়েলভ বলে একটি স্ট্র্যাটেজি ব্যবহার করি, সঙ্গে নাইন সিক্সটিন এইচএল বলে একটি স্ট্র্যাটেজি ব্যবহার করি এবং বিটিএসটি নেওয়ার জন্য একটি স্ট্র্যাটেজি ব্যবহার করি, যেগুলো দারুণভাবে কাজ করে। যতক্ষণ না এই স্ট্র্যাটেজিগুলোতে আমাদের ট্রেড এসে পড়ে ততক্ষণ কিন্তু ট্রেডে আমরা এন্ট্রি করি না। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।